শোনো না, একটা কথা জিজ্ঞেস করতাম।
কল একবার কেটে দিছে মানে আমি ব্যস্ত আছি, এটা বুঝো না?
তো ব্যস্ত থাকলে কল ধরা যায় না?
ফোন তো মুও কল দিচ্ছ কেন তুমি?
100 বার দিব, 1000 বার দিব, তোমার সমস্যা কি?
আচ্ছা, কি বলো?
একটা প্রশ্ন ছিল তোমার কাছে।
তোমার এত প্রশ্ন জীবন আমার আর ভালো লাগতেছে না ভাই।
মানে প্রশ্ন আমি করবো না তো তোমাকে, তুমি করবা যে আমাকে, ভুল বুঝো কেন সব সময়?
কি কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে তুমি আমাকে জিজ্ঞেস করবা যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, এটা তুমি আমাকে জিজ্ঞেস করবা।
কি?
কি করতেছো কেন? তুমি আমাকে জিজ্ঞেস করবা যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, এটা জিজ্ঞেস করবা যে।
কি আছে?
কি আছে জিজ্ঞেস করতে বললে না তো, বলতেছি তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে এটা জিজ্ঞেস করতে বলছি।
তো বলো।
তো বলো কি? তুমি আমাকে জিজ্ঞেস করো না আগে, মানে ফোন দিতে পাগল নাকি বেটা তুই? তুই আমাকে জিজ্ঞেস করবে যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, সম্মান দিয়ে।
কি?
তুমি আমাকে কি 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 করতেছো কেন? ফালতু না তুমি, তুমি কথা বুঝো না, তুমি এরকম মাথা মোটা গোটা মোটা কেন?
কি রে, তুমি এরকম খুদাই এরকম প্যা প্যা করতেছো না?
প্যাঁ প্যাঁ করতেছ না, তোমাকে আমি কখন থেকে ফোন দিচ্ছি যে একটা জিনিস জিজ্ঞেস করার জন্য আমাকে। ফার্স্টে বলো তোমার মুড তোমার মুড ভালো আছে নাকি বলো।
কি জিজ্ঞেস করতাম? তোমার মুড ভালো আছে নাকি বলো।
এখন এটা কেমনে ঠিক ঠিক করে বলছিস তো? তুই আমাকে জিজ্ঞেস কর না তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে।
কি?
আবার বলে কি?
কি আছে?
কি আছে না, তুমি জিজ্ঞেস করবে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, এটা আমাকে জিজ্ঞেস করবে, মানে আমার মধ্যে কি ট্যালেন্ট আছে।
মানে আমি আচ্ছা, ও আচ্ছা, আমি তোমাকে মানে জিজ্ঞেস করবো যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, এটা তোমাকে জিজ্ঞেস করব।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো বলো।
তো বলো না, শালার পুত শালা ফাঁড়া বেচে কুত্তা বেচে সুরো বেচে ফাঁড়া বেচে, তুই আমাকে জিজ্ঞেস করবে যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে।
কি আছে?
কি আছে না তোমারে মা, তুই এরকম গান্ড কেন? তুই বলবি যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে।
তো তুমি তো বলে দাও না, তুমি তো বলে দিছো, আবার আমি নতুন করে কেন বলবো? তুই বলছোস না বেড়ি, তুই তো বল না।
এই তুই গন্ডার, তুই গন্ডার নাকি? আগে আমাকে এটার এক্সপ্লেনেশন দে। হয় ব্যা ব্যা করতে থাকোস না কি কি করতে থাকোস না ছাগলের মতো ম্যা ম্যা করতে থাকোস। তুই জিজ্ঞেস করবে যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, একটা কথা একবার বললে বুঝ না।
আচ্ছা, আমি মানে এখন জিজ্ঞেস করবো যে মানে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে, এটা আমি বললে তুই শান্তি, আমাকে আর পেন দিবে না তো?
হ্যাঁ, না।
তাহলে বলো কি।
কি না কি না, তুমি আমি ভালো মতো ঠান্ডা মাথায় লাস্ট বারের মতো বলতেছি, নাহলে তোমার জীবনটা আমি শেষ করে ফেলবো। তুমি আমাকে জিজ্ঞেস করবা যে তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে।
ও ও ওয়েট ওয়েট ওয়েট, মানে আমি পুরা কথাটা বলতাম, তোমার মধ্যে কি ট্যালেন্ট আছে এটা পুরাটা জিজ্ঞেস করতাম, মানে এই পুরা কথাটা বলতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বলো কি।
এই কি এটা তোর মাথার ভিতর দিয়ে ঢুকাই তোর মুখের ভিতর দিয়ে বাইর করে ফেলবো, কুত্তার বাচ্চা করে। তোর মতো মানুষের সাথে আমি প্রেম করতেছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তোর কি তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই রাখ মাদার।
হ্যাঁ বল কি। এ আমার বন্ধু ডাকতেছে।
এই।